के मरा जिंद जान करा।
দর্শকনন্দিত পাকিস্তানি অভিনেত্রী হারেম ফারুক সিরিয়ালে অভিনয় করে জনপ্রিয়তা অর্জন করেন তিনি। এরপর বড় পর্দাতেও দেখা গেছে তাকে। শুধু অভিনয় নয়, প্রযোজনাও করেছেন হারেম। অভিনেত্রীর রূপে বুথ তার ভক্ত অনুরাগীরা। সোশ্যাল মিডিয়াতেও বেশ সরব এই সুন্দরী। এবার ভক্তদের সৌন্দর্যের রহস্য জানালেন হারেম। সম্প্রতি হারেম সামাজিক যোগাযোগ মাধ্যম ইনস্টাগ্রামে একটি পোস্টের মাধ্যমে নতুন করে আলোচনায় এসেছেন। এই সুন্দরী তার সোশ্যাল হ্যান্ডেলে ফলোয়ারদের জন্য কিছু নতুন ছবি পোস্ট করেছেন, যেখানে তিনি তার মিনি মালিস্টিক এবং চমকপ্রদ লুক অর্জনের স্টাইলিং সিক্রেটস প্রকাশ করেছেন। পোস্ট দেওয়া সতেরোটি ছবির ক্যারোসেল পোস্টে বিসমিল স্টার হারেম ফারুক গাঢ় ডার্ক ওয়াশড স্কিনি জিন্সের সঙ্গে সাদা চিকেনকারি কুর্তায় রীতিমতো অনন্য রূপে নজর কেড়েছেন। ছবিগুলো পোস্ট করা মাত্রই মন্তব্যের ঝড় উঠেছে হারেমের কমেন্টস বক্সে। নানান মন্তব্যে রীতিমতো হুমড়ি খেয়ে পড়েছেন তার ভক্ত অনুরাগীরা। এদিকে দীর্ঘ সময় পর বিসমিল সিরিয়াল দিয়ে আবারও টিভি পর্দায় ফিরেছেন হারেম। এতে তার সহশিল্পী হিসেবে আছেন নওমান ইজাজ এবং সাভেরা নাদিম। দু হাজার তেরো সালে হরর থ্রিলার সিনেমা সিয়াহ দিয়ে বড় পর্দায় পা রাখেন হারেম। এরপর একাধিক নাটক এবং সিনেমায় অভিনয় করে ভক্তদের মন জয় করেছেন এই লাস্যময়ী।